সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই bangladesh। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন প্লিজ জানাবেন এই জায়গাটার সৌন্দর্যটা কিরকম। দুই পাশে বৃক্ষে ঘেরা, সবুজের ঘাসে ঘেরা, দুদিকে হাওর কত সুন্দর, দেখতে অনেকটা মানে নয়নাভিরাম জুড়ায়। আসলে চোখের দৃষ্টি যতটুকু যাচ্ছে ততটুকুই সবুজে সবুজে অরণ্যে ঘেরা। এই এই জায়গাটা আমার এত ভালো লাগে, মাঝে মাঝে আমি আসলে কিন্তু এই জায়গাটা আহ ভিডিওগুলি আমি এমনি আসলে video তো করি, কিন্তু এই জায়গাটা কত সুন্দর দেখেন, দুপাশে কি সুন্দর বৃক্ষরাজি আছে, আর মধ্যখান দিয়ে আমি motorcycle চালিয়ে যাচ্ছি। আসলে এটা একটা একটা স্বপ্ন থাকে অনেকে যে একটা এরকম একটা প্লেসে যাওয়াটা, আজকাল তো এরকম দেখতেই পাওয়া যায় না। দেখতে আসলে রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর। আর এই রাস্তাটার ব্যাপারে কিন্তু আমি ইউনো এবং জেলা প্রশাসক ওনার শরণাপন্ন হয়েছিলাম। এই রাস্তাটা কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল। আমি বলাতেই যে হয়েছে তা কিন্তু না, সবাই বলেছে, কিন্তু তারপরও আমি একটু নিজের দায়িত্বশীলতা বা নিজের একটা অধিকার থেকে আমি বলেছি। আর এই আরেকটা বিষয় হচ্ছে, এই এলাকাতে আমাদের bangladesh এ কিন্তু এরকম স্থান কিন্তু তেমন একটা দেখতে পাওয়া যায় না, যদিও বর্তমানে বিভিন্ন স্থানে গাছগাছালি কেটে ফেলা হয়েছে, যার কারণে এই অবস্থা। তো ওই শুধু দেখতে পাচ্ছেন আপনারা, মনে হয় একটা ঘর বানাচ্ছে। তো বিভিন্ন স্থানে গাড়ি বাড়ি মানুষ ফ্যামিলি বিভাজনের কারণে দেখা যায় জমি আসলে বাড়িতে রূপান্তর করা হয়েছে। তো বিভিন্ন স্থানের বাড়িঘরগুলিকে বিভিন্ন রকমের করা হয়, তো জায়গা দখল করে বাড়িঘরও করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।